দর্শক, আমার পাশে আপনারা এখানে যে ভাইটাকে দেখতে পারতেছেন, এই ভাইটা একটা সময় সুস্থ স্বাভাবিক ছিল, কিন্তু আজকে তার জীবনে এমন একটা সিচুয়েশনে এসে দাঁড়াইছে উনি এখন ঠিক মতো হাঁটাচলা করতে পারে না। ওনার প্রস্রাব পায়খানা পর্যন্ত এই বিছানার মধ্যে করতে হয়। দর্শক, এখানে ওনার পাটার দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। ফেসবুকের ভায়োলেশনের কারণে আমি পুরো পাওটা ওনার দেখাইতে পারবো না। এই পাওটা একদম মানে পচন ধরে গেছে, এরকম একটা অবস্থা। তো কি হয়েছিল বিস্তারিত আপনারাও জানবেন, শুনবেন। জানার আগে বলতেছি, দয়া করে এই ভিডিওটি যারা দেখতেছেন দেশে প্রবাসে, দয়া করে এই ভিডিওটি একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আজকে এই ব্যক্তিটা যদি একটু মানে ভালো চিকিৎসা করতে পারে, ওইটার চাইতে বড় কোনো সওয়াব কিন্তু আর নাই। ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব। আপনি একটু আমার বলেন যে আপনার পুরা পা এইখান থেকে শুরু কইরা একদম এই পর্যন্ত পুরা পাটা আমি দেখছি মানে থ্যাতলায় রইছে, এরকম একটা অবস্থা, পচন ধরে গেছে। কি হয়েছে এখানে?
ভাই, আমি সিএনজিতে যাইতে লইছিলাম, তো সিএনজি পোল্ট্রি খাইয়া আমার এই অবস্থা হিসড়াই গিয়া পাও মাংস যা ছিল সব উঠে গেছে, কিছু ছিল না। এখন মনে করেন যাই আছে যাই ছিল আমার তা দিয়ে আমি মনে করেন মোটামুটি একটা ই করছি। এখন মনে করেন আমার আর সমর্থ হইতেছে না, টাকা পয়সা নাই, এখন আমি চিকিৎসা করতে পারতাছি না। এখন এই কারণে আর কি আমার এই অবস্থা মানে রয়েছে।
মানে আপনি কি করতেন? আপনি
আমি আগে গাড়ি চালাইতাম, হ্যাঁ, মালবাহী গাড়ি চালাইতাম, ওই টাটা পিক আপগুলা।
গাড়ি চালাইতেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মূলত আপনি সিএনজিতে করে কোথায় যাচ্ছিলেন?
ঢাকা বোনের বাসায় বেড়াইতে যেতে ছিল,
বোনের বাসায় বেড়াতে যেতেছিলেন। পরে সিএনজি অ্যাক্সিডেন্ট করে সিএনজি উল্টে গেছিল, পোল্টি খেয়ে গেছিল।
উল্টে গেছিলো, পুড়ে খেয়ে গেছিলো, হ্যাঁ, নিচে পড়েছিল, শেষে সব সব চলে গেছিলো।
পরে আপনার পা সিএনজি নিচে পড়ে গেছিল। পরে পা ছেঁচড়াইতে ছেঁচড়াইতে পায়ের হাড্ডি মাড্ডি সব ভাইঙ্গা চামড়া টামড়া সব চলে গেছে। আচ্ছা, তো এরপর থেকে আপনি এখন, এটা কতদিন আগের ঘটনা?
এটা মোটামুটি আপনার আড়াই মাস এটা ঘটছিল আপনার চুনকুট্টা, কালীগঞ্জ।
আড়াই মাস। কোন জায়গায় ঘটছিল ঘটনাটা? আচ্ছা, তো আমি এখন যেখানে আছি, আপনার বাসাটা এখানে যে জায়গা, এই জায়গাটার নাম কি?
এটা আপনার বিক্রমপুর, হাসারা, শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা।
আচ্ছা, মুন্সিগঞ্জ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে। এই পাশে যিনি আছে গর্ভধারিণী মা, ওনার জনমদুখী মা। আসলে দিন শেষে একটা কথাই বলবো আপনাদেরকে, মানে একটা সন্তান যখন অসুস্থ হয় সবাই ফালায় দিলেও মা কখনো ফালা দিতে পারে না। তো মা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বাবা, দুঃখে সুখী।
আপনার আপনি একটু বলবেন মা, ক্যামেরার দিকে তাকায়া, মানে এই যে সন্তান নিয়ে এখন কতটুকু কষ্টে আপনার দিন কাটতেছে?
আমি অনেক দুঃখে আমার দিন কাটতাছে, আমার দুঃখ বলার মতো না। আমি যে কি দুঃখে আছি, আমি সন্তানের দুঃখ সহ্য করাটা অনেক কষ্টকর।
এখন এই যে পায়ে কি হয়েছিল, মানে এই যে ব্যথা তো পাইছি আমরা শুনছি এখান থেকে, এরপর কি করছে এটা?
এটা পঙ্গুতে নিছিলাম, পঙ্গুতে নিয়া চিকিৎসা করাইছি।
হ্যাঁ,
অহানে পঙ্গুত্ব আমাগ ই করে দিছে, আঙ্গ টাকা নাই পয়সা নাই, আর আমগো তো সব মাংনা করে দিব না।
ওখানে মনে করেন ওখানে আমরা আর কি করবো, এখন তা আমগো তার এখন সমর্থ নাই।
আচ্ছা আচ্ছা,
সমর্থ কারণে আমরা ওখানে হেনে বেঁচে আয়া পড়ছি,
মানে চিকিৎসা ভালো মতো করাইতে পারেন না।
করাইতে পারি না। চিকিৎসা করা এখন টাকার তো দরকার, এখন টাকা তো নাই কে বাবা।
দর্শক বুঝতে পারছি। দর্শক, ওনার বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আসলে বাসার মধ্যে রাখার মতো অবস্থা না, ওনাকে মেডিকেলে অবজারভেশনে রাখার প্রয়োজন। এখন বিষয়টা হচ্ছে উনি যে মেডিকেলে থাকবে, সেই মেডিকেলের বেড ভাড়া থেকে শুরু করে আনুষ্ঠানিক যত খরচ টর্চ আছে এগুলো বহন করা সম্ভব না দেখে আজকে উনি এই যে এইভাবে ঘরের মধ্যে বিছানায় আছে। তো আপনি যে ঘরটাতে আছেন এই ঘরটাও তো আপনার না, না ঘরটা কার?
না,
ঘরটা বইনের
বোনের।
মানে আপনার বোনের।
হ্যাঁ।
আচ্ছা, উনি যে ঘরটাতে আছে এই ঘরটা হচ্ছে ওনার বোনের জায়গা। তো এখানে একটা ঘর নিয়ে আসে, এই ঘর ছাড়া ওনার আপনার আর কোনো সয় সম্পত্তি কোনো কিছু
না
না না বাবা,
আছে?
না, আমার কোনো সয় সম্পত্তি নেই।
থাকলে তো ওই করে
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি দর্শক, এই পায়ের চিকিৎসা করে আজকে আড়াই মাস, যেহেতু এই পায়ের এই সমস্যাটা হয়েছে আড়াই মাস ধরে, এই পায়ের চিকিৎসা করাইতে করাইতে উনি যখন মানে টাকা পয়সা নাই ওনার কাছে, এক শতাংশের মতো জমি ছিল আপনার না?
হ্যাঁ,
হেডু আমরা বিক্রি করে হালাইছি এক শতাংশ যা।
এই এক শতাংশ আর কি, মানে বাপের পাইছিল আর কি, নাকি ভাগ হিসেবে পাইছিল এক শতাংশ, বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ, এক শতাংশ জায়গা আমরা বিক্রি করে হালাইছি।
কয় টাকায় বেচছেন?
হ্যাঁ, একশো তিরিশ, এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। এই টাকা কি শেষ চিকিৎসার পিছনে?
চিকিৎসা তো পঙ্গু তুই গেছে গা বাবা।
আহা, তো বর্তমানে আসলে এই লোকটা যে চিকিৎসা করবে, ওষুধ খাবে, সেই টাকাটা পর্যন্ত নাই, যেই কারণে আজকে আপনাদের দ্বারস্থ হয়েছে। তো আমরা তো মানুষ মানুষের জন্য। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের এই দেশে আঠারো কোটি মানুষ, ভাই আমরা সবাই যদি এই লোকটার জন্য এক টাকা কইরা দেই, আঠারো কোটি টাকা, এত টাকার তো দরকার নেই ওনার, মাত্র চিকিৎসার জন্য কয়েক লাখ টাকা প্রয়োজন। তো আপনারা যে যেভাবে পারেন একটু ওনার পাশে একটু আগে আসবেন, ওই আশা ব্যক্ত করতেছি। আপনারা সবাই জানেন আমাদের পার্সোনাল কোনো ফান্ড নাই, সরাসরি পেশেন্টের নাম্বার দিয়ে দিই, তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে হেল্প করতে পারবেন। তো ভাই আপনার মোটামুটি চিকিৎসা কমপ্লিট করতে গেলে কেমন কি টাকা খরচ হইতে পারে, একটু মানে একটা ধারণা দেন আমারে।
মোটামুটি আপনার লাখ পাঁচেক টাকার মতো লাগবো।
লাখ পাঁচেক টাকার মতো।
হ্যাঁ।
আচ্ছা, ডাক্তার তো বলছে আপনার পা সুস্থ হবে না, ঠিক হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
ওনার পা, ওনার হচ্ছে এই পায়ের এখান থেকে গোস্ত কাইটা আবার ওই পায়ে নিয়ে লাগাইছে।
এটা বলছে চিকিৎসা করলে।
আমি চাইলে এটা দেখাইতে পারবো না, কারণ দেখাইলে আমার ফেসবুক থেকে ইউটিউব থেকে কন্টেন্ট এটা রিমুভ করে দিবে। তো ধরেন আপনার আজকে মা ছাড়া এখন পাশে কেউই নেই, ওনার স্ত্রী ছিল, ওই স্ত্রী আছে, স্ত্রী এখন বাপের বাড়ি আছে, আর সন্তানেরা আছে, সন্তানদের দুইটা মেয়ে যমজ আপনার দশ বছর বয়স,
না। হ্যাঁ।
হ্যাঁ, দশ বছর।
আর আরেকটা পাঁচ মাস, মানে আপনার এই অ্যাক্সিডেন্টের কিছুদিন আগে হয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ
তো ওনার দুইটা মেয়ে যমজ, এই যমজ দুইটা মেয়ে মাদ্রাসায় পড়তো, এখন মাদ্রাসায় পড়ে না, টাকার কারণে পড়াইতে পারে না। তো এখন মানে মেয়ে মেয়ের মানে তিনটা মেয়ে আর ওয়াইফ সবাই তো শ্বশুর বাড়ি এখন।
হ্যাঁ।
হ্যাঁ,
তো মাই আছে, দিন শেষে আসলে মা কখনো ছাইরা যায় না, এটা হচ্ছে বিষয়।
না আমি ছাইরা কই যাব।
তো যাদের মা সুস্থ আছে তারা অ্যাটলিস্ট চেষ্টা করবেন মায়ের খেদমত করার জন্য, কারণ দিন শেষে মা ছাড়া আপনাকে নিজের আপন মানে আপন মনে করে কেউ ভালোবাসবে না, কারণ মা ভালোবাসে সবসময় বিনা স্বার্থে।
ওনাদেরকে যদি আপনারা হেল্প করতে চান সরাসরি ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের নাম্বারে বিকাশ নগদ খোলা আছে না ভাই?
হ্যাঁ, বিকাশ নগদ খোলা আছে।
আচ্ছা, নাম্বারটা আপনার মুখে বলেন, আমরা ডিসপ্লেতেও দিয়ে দিতেছি আপনাদের সুবিধার্থে। দর্শক
Zero one three one double two seven nine double eight four.
আরেকবার বলেন।
Zero one three one double two seven nine double eight four.
আচ্ছা, এই নাম্বারটা আপনার কাছে থাকে সব সময় না?
হ্যাঁ, এটা আমার কাছে থাকে।
আচ্ছা, তো এই নাম্বারে আপনারা যদি কল দেন সরাসরি এই ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন। এই নাম্বারে নগদ বিকাশ খোলা আছে?
হ্যাঁ, খোলা আছে।
আচ্ছা, তো আপনারা যদি কেউ নগদ বিকাশের মাধ্যমে টাকা পাঠাইতে চান এই নাম্বারে পাঠাইতে পারবেন। আপনাদের সুবিধার্থে ওনার মুখ থেকে যে নাম্বারটা বললো এই নাম্বারটা আমি ভিডিওর প্রথম কমেন্টেও দিয়ে রাখবো, পাশাপাশি ডিসপ্লে তো আপনারা দেখতে পারতেছেন। সো আমি আশাবাদী যে যেভাবে পারেন একটু আগে আসবেন। তো দেশবাসীর কাছে আপনার যদি কিছু বলার থাকে ভাই বলতে পারেন আপনি,
দেশবাসীর কাছে বলুন, আমার এই অবস্থা, আমার যদি একটু সাহায্য করে তাহলে আমার অনেক হেল্প হয়, আমার উপকার হয়। তো এটাই আমার আমার জন্য একটু সাহায্য করে।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। খালা, আপনার দর্শক মানে যারা ভিডিও দেখতাছে তাদের উদ্দেশ্যে করে আপনার কিছু বলার থাকলে কইতে পারেন।
বাবা তোমরা যাই আছো আমার একটু উপকার করো, আমার সন্তানরা যেন সুস্থ হয় তোমরা এই চেষ্টা করো। আর কি বলুম বাবা।
তো এইটাই আসলে যে যেভাবে পারবেন যার যার অবস্থান থেকে একটু আগে আসবেন। আর অ্যাটলিস্ট যারা যারা ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করবেন। একটু পাটা দেখাও দি, এই যে দেখেন পাটা একটু হালকা এদিক থেকে আনো, এই উঠেন না খালা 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 উঠেন না উঠেন না। তো এই যে পায়ের অবস্থা, ঠিক আছে, এই যে পায়ের অবস্থা একদম ভিতর থেকে পুরো শেষ, এই হচ্ছে অবস্থা। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখছেন শেয়ার করবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।